আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2026 সালে বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যেতে সর্বপ্রথমে আপনাদের খরচ পড়বে রেসিডেন্ট পারমিট আবেদন ফি, যা প্রায় 80 ইউরোর মতো, বাংলা টাকায় 11,500 টাকার মতো খরচ পড়বে। ন্যাশনাল ভিসা অর্থাৎ টাইপ ডি ভিসা, যেখানে 50 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় 7,200 টাকার মতো। ভিএফএস সার্ভিস চার্জ বাবদ 38 ইউরো, বাংলা টাকায় 5,500 টাকার মতো খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ 70 থেকে 100 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 10,000 টাকা থেকে শুরু করে 14,500 টাকার মতো খরচ পড়বে। হেলথ ইন্স্যুরেন্স বাবদ 100 থেকে 120 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় 14,500 টাকা থেকে শুরু করে 17,200 টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট 900 থেকে 1300 ইউরো, বাংলা টাকায় প্রায় 1,30,000 টাকা থেকে শুরু করে 1,85,000 টাকার মতো খরচ পড়বে। মোট হিসাব করলে যা প্রায় 1300 থেকে 1700 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 1,90,000 টাকা থেকে শুরু করে 2,40,000 টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব ছিল। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদের কাছ থেকে 12 থেকে 18 লক্ষ টাকার মতো দাবি করবে। এটি নির্ভর করে এজেন্সির বিশ্বস্ততা এবং এজেন্সির সুনামের উপর। আর আপনারা এজেন্সির মাধ্যমে আবেদন করলে অবশ্যই এজেন্সিকে টাকা দেওয়ার পূর্বে এজেন্সি সম্পর্কে বিস্তারিত জেনে নেবার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অনেক এজেন্সি ভুয়া ভুয়া এবং প্রতারক চক্রের সাথে জড়িত। প্রিয় দর্শক, আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.